আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও আপনাদের নেক দোয়ার বরকতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটি হলো যারা Quran পড়তে পারে না কিংবা যারা Quran পড়তে পারে কিন্তু ভুল পড়ে, আর এই ভুলগুলো সংশোধন করার জন্যই আপনি আমাদের এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে হয়তো আশা করি অনেক উপকার হবে এবং আপনি Quran শরীফ সুন্দরভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, কথা না বাড়িয়ে মূলত যে কথাটি সেটা হলো আমরা মূল কথা চলে যাই। আর চলে যাওয়ার আগেই আমাদের এই পেজটি অর্থাৎ আমাদের এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূলত Quran শিক্ষার অনেক পদ্ধতি আছে, আমার কাছে এই পদ্ধতিটি অনেক ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো বিশুদ্ধ পদ্ধতিতে কোরআনুল কারিম শিক্ষা। আর এই কোরআনুল কারিম আমাদের প্রত্যেক মুসলমানকে অবশ্যই শিখতে হবে, কেননা ইলমেদিন শিক্ষা করা ফরজ। সুপ্রিয় বন্ধুগণ, এই কোরআনুল কারিম আমাদেরকে অবশ্যই শিখতে হবে এবং কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে হবে। এই একটি বই আপনি চাইলে এই বইটি মাত্র বেশ কিছু অল্প কিছুদিন পরে আপনি সুন্দরভাবে কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো আমি আপনাদেরকে এখন শিখাবো কিভাবে আপনি অল্প দিনের মধ্যেই কোরআনুল কারিম শিখতে পারবেন এবং কিভাবে শিখবেন শর্টকাট টেকনিকে। অনেক ওলামা উস্তাদ আছেন যারা আমার থেকে অনেক সুন্দর বোঝাতে পারেন। আমিও চেষ্টা করব আজকে আপনাদেরকে এই ভিডিওটিতে সুন্দর করে কোরআনুল কারিম কীভাবে তেলাওয়াত করবেন আমি একটু চেষ্টা করি আপনাদেরকে শেখানোর জন্য। আপনি ভিডিওটি বা আপনারা ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকুন। এখানে লেখা আছে বিশুদ্ধ পদ্ধতিতে কোরআনুল কারিম শিক্ষা, বিশুদ্ধ পদ্ধতিতে Quran শিক্ষা, অর্থাৎ সহিভাবে সুন্দরভাবে Quran তেলাওয়াত শিক্ষার একটি বই। এবং নিচে লেখা আছে ওয়া তারতিলিল Quran তারতিলা, এবং তারতিলের সাথে বিশুদ্ধভাবে Quran তেলাওয়াত করো। কথা না বাড়িয়ে বইটি খুললাম। এখানে একটু দোয়া আছে এবং এখানে সুন্দরভাবে কিছু Quran এর আয়াত আছে এবং কিছু হাদিস আছে।
এই যে এখানে আছে জ্ঞান বৃদ্ধির দোয়া আছে, আপনি চাইলে এটা সুন্দর করে পড়তে পারবেন। কেননা আপনি যদি পাঠ করেন তাহলে আল্লাহ আপনার ইলম শক্তি, জ্ঞান শক্তি আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এই যে প্রথম নম্বরে এটা গেল। আপনি প্রতিনিয়ত এটা প্রত্যেকটা সময় যখন আপনি যখনই কোরআনুল কারীম অর্থাৎ যখনই কায়দাটা বের করবেন তখনই আপনি এটা 2 4 5 10 বার এটা পাঠ করবেন, আল্লাহ আপনার মেধাশক্তিকে অবশ্যই বৃদ্ধি করে দিবেন। তারপরে আমরা চলে আসলাম এই বিশুদ্ধ Quran আপনি যে তেলাওয়াত করবেন, কিভাবে তেলাওয়াত করবেন এবং কয়টি বিষয় আপনাকে জানতে হবে। তার মধ্যে এখানে যে কয়টা বিষয় জানতে হবে, এখানে 7টা বিষয় আপনাকে সুন্দরভাবে পড়তে হবে। এই 7টা বিষয়, এই 7টি এখান থেকে শুরু করে নিয়ে যে 1 নম্বর হুরুফ আছে, আর হুরুফ থেকে শুরু করে নিয়ে এই 7 পর্যন্ত আপনি সুন্দর করে পড়বেন। এই 7টি বিষয়, এই যে 7টি বিষয় আপনি পড়বেন। আমি মনে করি আপনি যদি এগুলো ভিডিওগুলো স্ক্রিনশট করে সুন্দর করে আপনি পড়তে পারেন, আপনি তারপরেও কিন্তু উস্তাদ ছাড়াই সুন্দর করে পড়তে পারবেন। শুধুমাত্র আমার কথাগুলো স্কিপ না করে আপনি ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, সুন্দর করে দেখবেন, আশা করি শিখে ফেলবেন। তার মধ্যে হয়তো আপনাদের লেখাগুলো ধরতে একটু কষ্ট হবে কিনা আমি জানি না। এই যে ডট ডট যেগুলো দেখা যাচ্ছে, ডট কমা, এই যে ছোট ছোট, এগুলোতে সুর আছে, এগুলোকে ছন্দমালা আছে। হ্যাঁ, যেমন একটু সুর দিয়ে শুনে কীভাবে এখানে সুর থাকে, যেমন জেরে থাকে অক্ষরের নিচে আর, এই যে আমি আর কথাটা যে বললাম, এখানে দুটো ডট আছে, অর্থাৎ দুটো ঢেউ দেওয়া যাবে এখানে এরকমভাবে। এই যে এটার নাম হচ্ছে জের, জবর, পেশ। কোরআনুল কারীম শিখতে গেলে আপনাকে অবশ্যই তিনটি বিষয় খেয়াল রাখতে হবে। একটা হলো জের, জবর, পেশ। অন্যান্য ভাষা আপনি শিখতে গেলে আকার, হিসিকার, হ্যাঁ, এরকম যেমন স্বরবর্ণ থাকে, এরকম এখানে স্বরবর্ণ মাত্র জের, জবর, পেশ, এই তিনটের ব্যবহার যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি কোরআনুল কারীম শিখতে পারবেন। এবং 2 জবর 2 জের 2 পেশ, অর্থাৎ 2 জবর 2 জের 2 পেশের মধ্যে নুন সাকিন আছে, অর্থাৎ একটা করে দন্তন্য লুকায়িত আছে, এন আছে। ইংলিশে যেমন আমরা এন বলি, একটা করে এন আছে। যেমন আলিফের উপর জবর দিলে আলিফ তখন হামজা হয়ে যায়, আর আলিফের উপর যখন 2 জবর আসবে তখন আলিফ জবর বলা যাবে না, তখন আমাদেরকে বলতে হবে হামজা 2 জবর আন। এই যে আন কথাটা বললাম, আন, এখানে দন্তন্য আসতেছে, অর্থাৎ নুন সাকিন আসতেছে। আর যখন আমরা ইন বলবো, তারপরে দেখেন হামজা 2 জের ইন, এখানেও কিন্তু আমাদের নুন সাকিন আছে। অর্থাৎ 2 জবরের বেলায়, অর্থাৎ 2 জেরের বেলায়, 2 পেশের বেলায় একটা করে নুন সাকিন সেখানে লুকায়িত থাকবে। এই যে এখানে, এই যে দেখছেন, এই যে নুন সাকিন এখানে ভেঙে দেওয়া আছে, যে একটা করে নুন সাকিন থাকবে, একটা করে জের, অর্থাৎ এখানে দুইটা জের আছে, একটা জের এখানে, আর একটা নুন সাকিন এর মধ্যেই লুকায়িত আছে। এ কথাটি বুঝতে হবে।
সুকুন, এটার নাম হচ্ছে সুকুন। এই সুকুনের কাজ হলো যোগ করে দেওয়া, এটার কাজ হলো যোগ করে দেওয়া, এটার কাজ হলো একত্রিত করে দেওয়া। কোনো অক্ষরের উপর যদি থাকে তাহলে সে ডান পাশের অক্ষরটাকে একত্রিত করে দেয়, এটার কাজ একবার। এটার নাম হলো তাসদিদ। এটার নাম হলো তাসদিদ। তাসদিদের কাজ হলো দুইবার। অনেক ভাইরা এটাকে জজম নামেও চেনে, সুকুনকে জজম নামে চেনে। এটার নাম হলো তাসদিদ। তাসদিদের কাজ হলো দুইবার, একবার ধরবে, তারপরে পাশের অক্ষরের কি উপরে আছে সেটার উপর নিয়ে টেনে উপরে উঠে দিয়ে, এটার কাজ হলো দুইবার। আচ্ছা, আমরা এখন অক্ষর পরিচিতি চলে যাই। অক্ষর পরিচিতি, আপনি এই যে লাল অক্ষর যেটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো ডিজাইন করে দেওয়ার জন্য কোনো নয়, এখানে যেটা লাল অক্ষর আছে সেটা হলো বিপদ চিহ্ন। বিপদ চিহ্ন অর্থাৎ এই অক্ষরটার মধ্যে মাখরাজ লুকায়িত আছে। আরবি হরফে একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা হরফের একটা করে মাখরাজ আছে, মানে অর্থাৎ উচ্চারণের স্থান আছে, প্রত্যেকটা হরফের মধ্যে নয়, মানে প্রত্যেকটা আরবিতে 17টা মাখরাজ আছে, তার মধ্যে যে আলিফ অর্থাৎ এখানে হামজা, যখন হামজা আসবে তখন হামজার একটা উচ্চারণ থাকে। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আলিফকে কখন হামজা বলা হয়, হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়। এখানে প্রশ্ন আছে, উত্তর দেওয়া আছে, এবং হামজার উচ্চারণ পর্যন্ত এখানে দেওয়া আছে। যেমন হামজা জবর আ, এরকম হবে। এরকম লাল হরফগুলো এগুলো বিপদচিহ্ন, এগুলার মাখরাজ আছে। এই যে এইভাবে অক্ষর, এই যে মিম, প্রত্যেকটা হরফের বাংলা দেওয়া আছে, আপনি চাইলে এখানে সুন্দর করে দেখতে পারবেন। এই যে দেখেছেন। আর সে সাথে এই যে প্রত্যেকটা হরফে যে যেমন নুন, বা, তা, সা, এই যে লাল হরফ, এটার মধ্যে মাখরাজ আছে। সা উচ্চারণ কেমন হবে? সা জিহ্বার আগা হতে নরমভাবে আদা হবে, সা এরকম সা। হ্যাঁ, এই যে ইয়া, ইয়া উচ্চারণ কেমন হবে? ইয়ার একটা মাখরাজ আছে, যেমন তো লাল, ইয়া উচ্চারণ জিহ্বার মাঝ হতে নরমভাবে আদায় হবে, ইয়া ইয়া এরকম। তারপর র, এইটার নাম হচ্ছে ঝা, এই ঝা, এগুলো অর্থাৎ মাখরাজ আছে, এগুলোতে মাখরাজ আছে। এই যে ওয়াও, এই যে এই অক্ষরগুলো হচ্ছে এলোমেলোভাবে সাজানো। যেমন আমরা কোনো বর্ণ শিখতে গেলে যেমন এলোমেলোভাবে দেই, যে অক্ষরটা সুন্দরভাবে আমরা যেন শিখতে পারি, এজন্য এই অক্ষরটা। তারপরে আসলাম গোলহা, এই যে গোলহা। তারপরে লম্বা হা, জিম আছে, খ আছে, খ, দাল। তার মানে যে অক্ষরগুলোতে লাল চিহ্ন দেওয়া আছে এগুলোতে মাখরাজ আছে, এগুলোতে মাখরাজ আছে, মাখরাজ উচ্চারণ স্থান আছে। আর কালোগুলাতে নেই, ফা, কফ, তাই না, এরকমভাবে। তারপর হচ্ছে কাফ, কাফ, সিন, শিন, ত, র। হ্যাঁ, এই যে লাল হরফ আসছে, এই লাল হরফগুলো হচ্ছে মাখরাজ আছে, মাখরাজ আছে। এই মাখরাজ যখন থাকবে তখন আপনাকে অবশ্যই সুন্দর করে এই মাখরাজের উচ্চারণগুলো দিতে হবে। আর উচ্চারণগুলো এখানে যেমন র, সৎ, দত, হামজা। এই যে হামজা, এটা একটা পার্সোনালি এটা স্পেশাল হামজা। আলিফের উপর জবর দিলে হামজা হয়, কিন্তু এটা হলো ওই শর্ত ছাড়াই এটা হামজা। এই হামজা উচ্চারণ শক্তভাবে উচ্চারণ হবে, হলকের মাঝ হতে শক্তভাবে আ এরকমভাবে উচ্চারণ হবে। যদি বলে আ তাহলে হবে না, এটা উচ্চারণ হবে শক্তভাবে। তারপরে আসলাম গইন, আইন, এই যে দেখতে পাচ্ছেন আশা করি, আইন, গইন এরকমভাবে এই যে এলোমেলোভাবে দেওয়া আছে লাইনগুলো। আপনি চাইলে সুন্দর করে এই লাইনগুলো বেশি বেশি করে পড়ে আপনি অক্ষরগুলোকে মনের ভিতরে আয়ত্ত করে নিতে পারবেন। তারপরে দেওয়া আছে লাহানে জালি। লাহানে জালি অর্থ কী? লাহানে জালি অর্থ হলো যে প্রকাশকে হারকাত বলা হয়, আর হারকাতের একটা উচ্চারণ হচ্ছে তাড়াতাড়ি করে বলতে হবে। যেমন হামজা জবর আ, হা জবর হা, আ হা। আমরা ভেঙে ভেঙে যখন উচ্চারণ করবো তখন দুটো একত্রিতভাবে নিতে পারবো। আর তাছাড়া যদি না নেন তাহলে আপনি অবশ্যই পড়তে আপনার কষ্ট হবে এবং তাড়াতাড়ি উচ্চারণ করতে আপনার কষ্ট হয়ে যাবে। আমি একটা বানান করে যদি দিই আপনি সুন্দর করে পড়তে পারবেন। যেমন হামজা জবর আ, আগে বললাম আ, হা জবর হা, আ হা, এবার দাল জবর দা, আ হা দা, এরকমভাবে। তাহলে আমরা এখন একটা করে উচ্চারণ দিই, আ হা দা। আর যদি একেবারে বলি তাহলে আহাদা, এরকমভাবে। এখানে একটু আরেকটা ভেঙে দিই, হা জবর হা, সিনজের সি, দুটা মিলে হাসি, নুন জবর না, হাসিনা, এটাকে বানান বলি। ভেঙে উচ্চারণ হলো হা সি না, টোটালে হলো হাসিনা, এরকমভাবে আপনি এভাবে সুন্দর করে এটা চারটা পড়তে পারবেন। তারপরে দেখেন এখানে মাখরাজ আছে 17টা, কোন অক্ষরের উচ্চারণ কীভাবে হবে এখানে দেওয়া আছে, এই যে দেখেছেন। আচ্ছা, তারপরে চলে আসি সুকুন এবং তাসদিদের ব্যবহার। সুকুন থেকে আমি আপনাদেরকে দুই তিনটা বানান সুন্দর করে শেখাবো কিভাবে আপনি কৌশল করে দ্রুতভাবে সুকুনগুলো শিখতে পারবেন। আচ্ছা, আমি প্রথমটা ধরলাম হামজা জবর আ। আমি বলেছি ইতিপূর্বে যে সুকুন থাকলে পরে, অর্থাৎ পাশের অক্ষরকে যোগ করে দেয়। আ পড়বো লামের সঙ্গে আল, হা জবর হা, হা পড়বো মিমের সাথে হাম, তাহলে দুটো মিলে হলো আল হাম। এবার দালের উপর পেজ দিলে হয় দু, তাহলে সম্পূর্ণ পড়া হলো আল হাম দু। আপনি আবারও দেখেন আল হাম দু, আমি কিন্তু ভেঙে ভেঙে উচ্চারণ করলাম। এবার আমরা সরাসরি উচ্চারণ দিই আলহামদু, এরকমভাবে। হামজা জবর আ, আ পড়বো রয়ের সাথে আর, কেন পড়বো? কারণ রয়ের উপর সুকুন আছে, সুকুন থাকলে পড়বে। সিন জবর সা, সা পড়বো লামের সঙ্গে সাল, এটা কিন্তু পড়লো। তাহলে আর সাল, নুন জবর না, তাহলে হলো আর সাল না। এই যে এটা গেল সুকুনের বানান। আপনি এখন আসেন তাসদিদের ব্যবহার। তাসদিদের ব্যবহার যখন আপনি আসবেন, দেখেন আপনাকে এখান থেকে একটু বানান সুন্দর করে শিখাই। হাফেজ হু, হু পড়বো সদের সাথে হুস, একবার হলো। এবার সদের নিচে একটা জের আছে, এই জেরটা বলতে হবে। সজ্জের সি, তার কি হলো? হুসি। এবার লাম জবর লা, কি হলো? হুসি লা। আচ্ছা, আরেকটা দেখাই, এটা না হয় দেখাই। নুন জবর না, না পড়বো ঝাইয়ের সাথে নাচ। কেন পড়বো? কারণ ঝাইয়ের উপর তাসদিদ আছে, আর তাসদিদের কাজটা হলো দুইবার। এজন্য দুইবার যখন উচ্চারণ করতে হবে তখন কিন্তু এইভাবে সুন্দর করে পড়তে হবে যে নুন জবর না, না পড়বো ঝাইয়ের সঙ্গে নাচ, ঝা জবর ঝা, নাচ ঝা, লাম জবর লা, নাচ ঝা লা, এইভাবে উচ্চারণ হবে যে নাচ ঝা লা, নাচ ঝা লা। ওয়াজ্জাহতু আজ-জুহরি হিত্তাতুন কদ্দামাত মুমিনুন মুজাক্কির। আপনি চাইলে সুন্দর করে এভাবে এগুলো বানান করে নিতে পারবেন, সুন্দর করে পড়তে পারবেন এবং কৌশলও কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিলাম। এই যে এটাকে লাহানে জালি চাট বলা হয়। অক্ষরগুলো আমাদের অনেক সময় একরকম হতে চায়, হতে দেওয়া যায় না, তাই না? এই চার্ট হলো এটা। সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা একটু পরিশ্রম করে সুন্দর করে শিখতে পারবেন। এখন Quran শিখতে গেলে আপনাকে যে বিষয়গুলো বেশি করে ফলো করতে হবে সেটা হলো তাজবিদ অংশটা। এই তাজবিদ অংশ যদি আপনার ভুল হয় তাহলে আপনার কিন্তু কোরআনুল কারিম তেলাওয়াত ভুল হয়ে যাবে। এজন্য Quran তেলাওয়াত যেন ভুল না হয় সেদিক খেয়াল রেখে সুন্দর করে আমি আপনাদেরকে কয়েকটা বিষয় দেখিয়ে দিব। তার মধ্যে আমাদের যেটা মনে রাখতে হবে বেশি করে, এই দেখেন এখানে 12টি চিহ্ন দেওয়া আছে। কালো ত্রিভুজ, 4 দাগ, 3 দাগ, 2 দাগ, ত্রিভুজের মাঝে 1 দাগ, চতুর্ভুজের মাঝে 1 দাগ, গোলের মাঝে উল্টা সাকিন, আম পাতা, 1 দাগ, তারকা, তারপর হচ্ছে ফুল, চাঁদ। এই যে 12টা চিহ্ন যদি আপনি সুন্দর করে ভালো করে মুখস্থ করতে পারেন তাহলে আপনি কিন্তু একেবারেই সহজে, একেবারেই দ্রুতভাবে আপনি কিন্তু Quran তেলাওয়াত করতে পারবেন। আপনাকে এখন শেখাই কিভাবে এই চিহ্নগুলো ব্যবহার শিখবেন। 1 নম্বর হলো ইস্তিলা। 1 নম্বরে ইস্তিলা। আর এই ইস্তিলাত হচ্ছে মোটা করে দেওয়া, ইস্তিলাত হচ্ছে মোটা করে দেওয়া। এই ইস্তিলার অক্ষর আছে এখানে 7টা। আপনি যেখানে পড়েন না কেন ইস্তিলার অক্ষর 7টা। এই 7টা অক্ষর আপনাকে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই যদি আপনি এই এখানকার চিহ্নটাকে মুখস্থ করতে পারেন। এই চিহ্নটা যদি আপনি মুখস্থ করতে পারেন তাহলে আপনার এই 7টা অক্ষরের কোনোভাবেই মুখস্থ করার দরকার নেই। আপনি এই চাঁদটা দেখে দেখে যেখানে চাঁদ আছে ওই জায়গাগুলোতে মোটা হবে, অর্থাৎ জবরে আকার ধরা যাবে না। যেমন সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ। আমরা কিন্তু বলি নাই যে সা, দা, ত, তা, জা, গা, কা, খা। আমরা বলেছি স, দ, ত, জ, গ, ক, খ, তাই না? এজন্য এই চাঁদ চিহ্ন আপনি যেখানে দেখবেন সেখানে পড়বেন, জবরে আকার ধরা যাবে না। আপনি বলবেন স, ত, তা, ল, গ, ক, খ। সুতরাং বন্ধুগণ, আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করার চেষ্টা করব। এবং কমেন্ট করে জানাবেন যে আসলে আমার কথাগুলো বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে কিনা। এই যে দেখেন, এখানে তার বাস্তবতা দেওয়া আছে যে এগুলো দেওয়ার পরে দেখেন এই যে খ জবর খ, খ যে ইস্তিলার হরফ, যার কারণে খয়ের উপর চাঁদ আছে, কিন্তু লাম তো আর ইস্তিলার হরফ নয়, যার কারণে লামের উপর কোনো চাঁদ নেই। কফ কিন্তু ইস্তিলার হরফ, যার কারণে কফের উপর চাঁদ দেওয়া আছে। তাহলে খ, লা, ক, দদ কিন্তু ইস্তিলার হরফ। এই দেখেন, এই যে দদ, দদ ইস্তিলার হরফ, যার কারণে দদের উপর চাঁদ আছে। অর্থাৎ চাঁদ যেখানে যেখানে থাকবে তার মানে আপনি বুঝতে পারবেন যে এইটা হলো ইস্তিলার হরফ, এখানে জবরে আকার ধরা যাবে না, এজন্য এই চাঁদটা দেওয়া। তাহলে দ লা লুন, ত লা ক, জ লা মা, গ সা কিন, এরকমভাবে আপনি পড়বেন। এজন্য আজকের এই ভিডিও লম্বা করতে পারলাম না প্রিয় উপস্থিতি বন্ধুগণ। আর আগামী ভিডিওতে সামনের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা সুন্দর করে বাড়িতে বাসায় সুন্দর করে দেখবেন, চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে, সাপোর্ট পাই আপনাদের, তাহলে অবশ্যই পরের ভিডিওগুলো আপনাদেরকে সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহুল আজিজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।